আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। যদি আপনাদের এই ইন্ট্রো পার্টের পর আমাদের গল্পগুলো আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
ভিডিওর ইন্ট্রো পার্টটা দেখার পর আপনাদেরকে একটা কথা বলবো। আপনারা আমাদের চ্যানেল দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনারা সবাই সাবস্ক্রিপশন করছেন না। 8.8% আপনারা not subscribe R 1% subscribe. So সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রিয়াজ রাজ ভাইয়ার লেখা ডাকিনী বিদ্যার দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্ব আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন জাগিয়েছে। তার মধ্যে একটি প্রশ্ন হলো, আয়েশা আপুকে কে ব্ল্যাক ম্যাজিক করলো? চলুন দ্বিতীয় পর্বে এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। তবে যখন জানলাম এই কুফরি কোনো বাহিরের মানুষ না, আমার কাছের একজন মানুষ করেছে, তখন আর নিজেকে শান্ত রাখতে পারিনি। যাকে এত আপন ভেবেছি সে আমার এত বড় ক্ষতি করল। আমার বিয়েতে হুমকি দেওয়া ছেলেটা আমাকে কোনো দিনও ব্ল্যাক ম্যাজিক করেনি। বিয়ের পরেও যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল তা একই ব্যক্তিই করেছে, আর সে হচ্ছে আমার শ্বশুর। বিশ্বাস করতে হয়তো আপনাদের কষ্ট হবে, আমারও হয়েছিল। যে মানুষটা আমাকে এত সাপোর্ট দিয়ে এসেছে, যে সর্বদা আমাকে বিপদ থেকে বাঁচিয়েছে, সে ব্যক্তি আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। কবিরাজের ভাষ্যমতে তিনি জানান, সব কিছুর ঊর্ধ্বে তোমার শ্বশুর তোমাকে খারাপ নজরে দেখত, ব্ল্যাক ম্যাজিক করত যাতে তুমি তার সাথে একবার হলেও করো। কবিরাজের আর কোনো কথা আমি শুনতে চাইনি। ভালোর মুখোশে থাকা আমার শ্বশুর এত বাজে আমার কল্পনাতেও ছিল না। আমার বাবাও সেখানে উপস্থিত। তিনি মাথা নিচু করে শুধু শুনেছেন। আমাকে ইতস্তত হতে দেখে তিনি বের হয়ে যান। কবিরাজ আমাকে ওনার সামনে বসতে বললেন। আমার গা কাঁপছিল প্রচুর।
এক মন কষ্ট নিয়ে বসলাম উনার সামনে। উনি আমাকে কয়েকটা সুতো দিয়ে পেঁচিয়ে সুতোর উপর কিছু ফল রাখলেন আর কী সব উচ্চারণ করে সেই সুতো ছুরি দিয়ে কেটে নেয়। তারপর একটা পানি পড়ার বোতল দিয়ে বললেন, ডাকিনী বিদ্যার বান কাটা এত সোজা না, আমি যা পারলাম করেছি। এ পানি পড়া গোসলে ব্যবহার করবা, শুধু গোসলে না, স্বামীর সাথে রাতে ঘুমাবার আগে একটু গায়ে ছিটিয়ে দিও। আমি কি বুঝাতে চেয়েছি তুমি বুঝেছ তো? আমি মাথা নাড়িয়ে হাঁ সূচক ইঙ্গিত দিই। উনি বুঝালেন আমি উলঙ্গ হওয়ার সময় যাতে এটি ব্যবহার করি, এতে আমার উপর থাকা নজর থেকে বাঁচতে পারব। কবিরাজের হাদিয়া 12,000 টাকা দিয়ে আমি চলে এসেছি। বাবাসহ আমাদের বাসায় এসে প্রচুর কেঁদেছি। আমার শ্বশুর আর বেঁচে নেই সেটি ভাবতে যতটা কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি উনার ব্যাপারে জেনে। এজন্য হয়তো উনাকে আমার এত ভালো লাগতো, উনাকে আমি ভালো জানতাম, উনাকে আমি আমার একমাত্র মানুষ হিসেবে ভাবতাম। তবে আমার দিকটা ছিল বাবার সম্মানের। যাই হোক, আমি এর সমাধান চাচ্ছিলাম আপাতত। সমাধানে সমাধান না এসে এসেছে আরও ঘোর বিপদ। বাচ্চাকে ঘুম পাড়িয়ে আমি আমার স্বামীর কল করেছি। কয়েকবার ব্যর্থ চেষ্টা করার পরেও কাজ হয়নি। আরাফ আমার কল ধরেনি। আমি আরও কিছুক্ষণ কান্না করে শুয়ে যাই। আমার চোখের পানিতে বালিশ ভিজছিল। কিভাবে যেন জীবনের মোড়টা ঘুরে গেল, বদলে গেল সবটা। আচমকা বাসার জানালায় আমার চোখ যায়। তাকিয়ে দেখি কালো কুচকুচে মহিলা আমার দিকে তাকিয়ে আছে। সত্যি বলতে মুখে প্রকাশ করার মতো নয় সেই চেহারা কতটা ভয়ানক। একজন বৃদ্ধ মহিলা যার সারা চেহারা কালো কুচকুচে, তার তাকানোর ধরন অনেকটা ভয়ানক। যখন সে মুখে উচ্চারণ করে, তোর শ্বশুরকে আমি নিয়ে গেছি, তোকেও নিয়ে যাব, তোর বাচ্চাকেও নিয়ে যাব, আর ওই কবিরাজ কাজটা ঠিক করেনি।
চিৎকারের সাথে লাফ দিয়ে উঠি আমি। রুম অন্ধকার, তাড়াহুড়ো করে লাইট জ্বালাই। চিৎকারে মা বাবা ছুটে আসলেন। বাচ্চা উঠেও কান্না শুরু করে। বাবা এসেই বললেন, কিরে মা, কি হয়েছে? আমি থতমত খেয়ে যাচ্ছিলাম, তবুও সাহস সঞ্চার করে বাবাকে বৃদ্ধ মহিলার কথা বলি। আমার রুমে লাইট ছিল, ওটা নিভে যাওয়ার ব্যাপারটাও বলি। বাবা আমাকে বলেন, তুই তো ঘুমেছিলি মা, আমি এসেছি তোকে খেতে ডাকতে, এসে দেখি কান্না করতে করতে ঘুমিয়েছিস। কোনো বাজে স্বপ্ন হবে, বাস্তবে এমন কিছুই না। বাবার কথাটা সেদিন আমি অবহেলা করতাম, তবে হয়তো আমাকে এত খারাপ পরিস্থিতিতে পড়তে হতো না। সে রাতটা আমি কোনোভাবে কাটাই। সকালে 6টা নাগাদ বাবার ডাকে আমি ঘুম থেকে উঠি। বাবা এসে জানান, গতকাল যে কবিরাজ আমাকে চিকিৎসা করেছে তিনি নাকি মারা গেছেন রাতে। কবিরাজ আমার কোনো আত্মীয় না, আর না তার সাথে আমার তেমন কোনো সম্পর্ক আছে। তবুও উনার জন্য মনটা কেঁদে উঠেছে। কারণটা আপনারা বুঝতে পারছেন, গতকাল রাতের স্বপ্ন সত্যি হয়েছে। তবে কি কবিরাজ আমার জন্যই জীবন হারালো? আমার বাচ্চাকে সে ডাইনি নিয়ে যাবে? ভয়, উপহাস, হতাশা আর অন্তরস্থ যন্ত্রণা নিয়ে বসেছিলাম। মা বললেন গোসল করে আসতে। আমি কবিরাজের দেওয়া পানি পড়া গায়ে ছিটিয়ে গোসলে যাব। তখনই ফোনে আমার কল। দেখলাম আরাফের কল। মনের মধ্যে যেন এক টুকরো খুশি উকি দিয়েছে। তড়িঘড়ি করে কল ধরতে আরাফ বলে, রেডি থাকো, তোমাকে নিতে আসবো, আর আমাকে ক্ষমা করে দিও, আমার উচিত হয়নি তোমার সাথে এভাবে ব্যবহার করা। আমিও নিজেও বুঝতে পারছিলাম না যে কি করছি। মনে হলো সবটা মনের ভুলে করলাম। আরাফের কথা শুনে আমি চুপি না উচ্চস্বরে কেঁদে দিয়েছিলাম, যেন আমার সব ঠিক হয়ে গেল।
অনেক বড় একটা বোঝা আমার মাথা থেকে নামলো। খুশিতে কাঁদছি নাকি অন্য কোনো কারণে আমার জানা নেই। আরাফের সাথে সময় নির্ধারণ করে আমি গোসলে চলে যাই। বিকালে আরাফ আমাকে নিতে আসে। আমি অবাক হলাম, আরাফ একা আসেনি, আমার যা, ভাসুর, শ্বশুর, সরি শাশুড়ি সবাই এসেছে। আব্বু তাদের মেহমানি সারিয়ে আমাকে পাঠিয়ে দেয়। আমি আবার যাই শ্বশুর বাড়ি। আমার শ্বশুরের মৃত্যুতে মিলাদ হয়, যদিও শ্বশুরের ব্যাপারে শুধু আমি জানতাম। এটি ঘরে জানালে আবার কোনো বিপদ চলে আসে, তা ভেবে আর কাউকে বলিনি। 4-5 দিন ঘুমানোর আগে আমি গায়ে পানি পড়া ছিটাইনি। সেদিন অনেকটা ক্লান্ত ছিলাম। আরাফ অফিস থেকে আসে, তাকে খাবার খাইয়ে বাসার সব কাজ শেষ করেছি। এরপর ক্লান্ত শরীর নিয়ে যাই ঘুমাতে। আরাফ আর আমার বাচ্চা ততক্ষণে ঘুমে। আমি বিছানায় শুয়ে চোখটা বন্ধ করতে আমার বাচ্চার কান্নার শব্দ ভেসে আসে। হুট করে চোখ খুলে দেখি সেই ডাইনি আর আমার স্বামী মিলে আমার বাচ্চাকে কামড়ে খাচ্ছে।